আল্লাহ রাসূল বলেন যে মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাযা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে তুমি কাউকে ভালোবাসবা আল্লাহর জন্য। ভালোবাসাটা কার জন্য? আল্লাহর জন্য। আমি আপনাকে ভালোবাসি আল্লাহর জন্য। আমি দেশে যে কোনো মানুষকে ভালোবাসি আল্লাহর জন্য, হ্যাঁ, মহব্বত করি আল্লাহর জন্য। এই বিষয়টা যদি থাকে, আমার ভাইকে মহব্বত করি আল্লাহর জন্য, আমার দাদা দাদিকে মহব্বত করি আল্লাহর জন্য, আমার আত্মীয় স্বজনকে মহব্বত করি আল্লাহর জন্য, পাড়ার প্রতিবেশীকে মহব্বত করি আল্লাহর জন্য, ওলামায়ে কেরামদেরকে মহব্বত করি আল্লাহর জন্য, পীর মাশায়েখদেরকে মহব্বত করি আল্লাহর জন্য, বিভিন্ন সুরতে যাদের সাথে মহব্বত আল্লাহর জন্য, আল্লাহর জন্য করতে পারলাম কিনা। এমন যাতে না থাকে যে এর সাথে মহব্বত আমার আল্লাহর জন্য না, তাহলে এইটাই ক্ষতির কারণ হবে। অনেক সময় দেখা যায় যে কারোর সাথে সম্পর্ক দুনিয়াবি জন্য, এর সাথে একটু সম্পর্ক করলে হয়তো দুনিয়াবি আমি সুবিধা পাবো, এটা আল্লাহর জন্য না। এই জন্য আমাকে আল্লাহর জন্য করতে হবে। কাজ কিন্তু একই, পাঁচজনে করতেছে, সকলেই করতেছে, কেউ হয়তো মনটাকে সতর্কর সাথে হ্যাঁ, সে নিজেকে চেক দিয়ে সে চলে আল্লাহর জন্য আমি ভালোবাসলাম, সে কামিয়াব, সে আল্লাহ। আর একই ব্যক্তি আরেক ব্যক্তি হ্যাঁ হয়তো আল্লাহর জন্য করলো না, মানুষকে দেখানোর জন্য করলো। আরে আমি অমুক নেতার সাথে সম্পর্ক রাখি যাতে দুনিয়াতে আমি সুন্দর করে চলতে পারি, হ্যাঁ অমুকের সাথে সম্পর্ক রাখি হয়তো আমার দুনিয়াতে কিছু উপকার হবে, এই মাকসাদে সে সম্পর্ক করলো, তাহলে এটা কিন্তু আল্লাহর জন্য না। কিন্তু আমাকে ভালোবাসতে হবে আল্লাহর জন্য। আমি কি হ্যাঁ কাউকে মহব্বত আল্লাহর জন্য হতে পারলো কিনা, এই বিষয়টা এমন ভাবে আমাকে বুঝতে হবে যে প্রতিটা মুহূর্তে আমি আল্লাহর জন্য কিছু করতে পারলাম কিনা। এই জন্য বিশেষ করে যে আমার বড় পর্যায়ে যারা আছে, যারা আমার বয়সে বেশি, তাদেরকে মনে করা উচিত হ্যাঁ এরা হ্যাঁ আমার মুরব্বী, এদের আমল বেশি, এদের হ্যাঁ আমল বেশি, আল্লাহ পাকের দিকে তার বুঝ বেশি, হয় এরা আমাদের সাথে বড়। হ্যাঁ, আর যারা আমাদের বয়সে ছোট তাদেরকে মনে করে খেয়াল করতে হবে যে না, যদিও বয়স তাদের ছোট, হ্যাঁ তাদের গুনাহ কম, কিন্তু আমি বয়স বেশি হলে আমার গুনাহ বেশি, এই জন্য তারা আমার সাথে বড়। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন।